নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আলোচনা করব শরৎকাল বা শরৎ ঋতু, যেটা তোমাদের এইবারে পরীক্ষায় অবশ্যই পড়বে। তাই তোমরা গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তাই একেবারে তোমরা খাতার ওপরে হেডিং করবে শরৎকাল, তারপর তোমরা কি লিখবে যে শরৎকাল উৎসবের কাল। শরৎকাল কি একটা উৎসবের কাল। তারপরে লিখবে যে বিভিন্ন ধর্ম বিভিন্ন ধর্ম ও বর্ণের মানুষ বর্ণের মানুষ এই সময় এই সময় কি করে? পুজো পার্বণের পুজো পার্বণের কি করে? আনন্দে মেতে ওঠে, আনন্দে মেতে ওঠে। তারপর কি লিখবে? পাশাপাশি পাশাপাশি সেজে ওঠে পাশাপাশি সেজে ওঠে প্রকৃতিও, কারণ শরৎকালে প্রকৃতি খুব সুন্দর। তাই তারপর তোমরা কি লিখবে? ঘন নীল ঘন নীল আকাশের আকাশের বুকে ভেসে বেড়ায় আকাশের বুকে ভেসে বেড়ায় সাদা মেঘ সাদা মেঘ। তারপর কমা, পেঁজা তুলো পেঁজা তুলোর মতো কি হয় না মেঘের সমাবেশ মেঘের সমাবেশ। আর মাঠে মাঠে সাদা কাশবনে সাদা কাশবনে কি হয়? দোলা দেয়, দোলায় চারিদিক আনন্দের চারিদিক আনন্দের রেশ, পুজোর পুজোর বার্তা ছড়িয়ে দেয়। আর তোমরা ভিডিওটি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। তারপরে তোমরা কি লিখবে? ছড়িয়ে দেয়। আমরা অনুভব আমরা অনুভব করি যে কি না মা আসছেন, অর্থাৎ কাশবন যখন ফুটে ওঠে তখন আমরা কি পুজোর আভাস পাই, সেই জন্য কি মা আসছেন। দাঁড়ি। তারপর একে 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 দুর্গা পূজা, তারপর কি লক্ষ্মী পূজা, তারপর কালী পূজা, কি হয় দুর্গা পূজা, কালী পূজা, এগুলো কি সমস্ত সমস্ত বিবাদ বিবাদ বিভেদ ভুলে মেতে ওঠে কিসে? মেতে ওঠে কিসে? আপামর বাঙালি, আপামর বাঙালি। দাঁড়ি। পবিত্র পবিত্র ঈদের পবিত্র ঈদের উৎসবে হিন্দু মুসলিম কি হয় উভয় ধর্মের উভয় ধর্মের মানুষ বা মানুষেরা অংশগ্রহণ অংশগ্রহণ করে। তারপর সব মিলিয়ে সব মিলিয়ে শরতের রোদ ঝলমলে হয়ে ওঠে, ঝলমলে হয়ে ওঠে এবং প্রাণ প্রাণবন্ত অর্থাৎ প্রাণবন্ত প্রাণবন্ত পরিবেশে সর্বধর্ম সমন্বয়ের রূপটি ফুটে ওঠে। ঠিক আছে, এটাই ছিল যে শরৎকাল বা শরৎ ঋতুর এই রচনা। তা তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তাই এখানেই ভিডিওটি শেষ করলাম।